মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে meter reader cum messenger job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা মিটার রিডার কাম মেসেঞ্জারের বিগত সালের আগে একটা প্রশ্ন সমাধান করব, এরপরে সর্বশেষে ভিডিওর সর্বশেষে গিয়ে বলে দেবো যে কোন কোন টপিকস কোন কোন বই পড়লে আপনারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এবং বইগুলো কোথায় থেকে সংগ্রহ করবেন। তো চলুন দেখে নেই। সাধারণত দেখা যায় যে পঞ্চাশ মিনিট সময় দেওয়া হয়, ষাট মার্কের পরীক্ষা হয়। তবে এটা নির্ভর করে পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়ে থাকে। জেলা ভিত্তিক পরীক্ষা হয়, অনেক সময় কেন্দ্রীয় পরীক্ষা হয়। কিছু কিছু পরীক্ষা দেখা গেছে যে সত্তর মার্কের পরীক্ষা হয়েছে, সময় দেওয়া হয়েছে এক ঘন্টা। কিছু কিছু পরীক্ষা দেওয়া হয়েছে যে আশি মার্কের পরীক্ষা হয়েছে, সময় দেওয়া হয়েছে দেড় ঘন্টা। এটা নির্ভর করে পরীক্ষার হলে কেন্দ্রে গিয়ে। তো চলুন দেখি যে প্রশ্ন প্যাটার্নটা, প্রশ্ন কেমন আসে। এখানে প্রশ্নটা ছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? এটা আমরা সবাই জানি আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? এটা আমরা সবাই জানি রাশিয়ার। যেহেতু এখানে অপশনে নেই তাহলে উত্তর কোনোটি নয় হবে। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর করা হয়? বাংলাদেশের সংবিধান ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে কার্যকর করা হয়। বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধার বীর উত্তম উপাধি প্রদান করা হয়েছিল? বীর উত্তম উপাধি প্রদান করা হয়েছিল একশো পঁচাত্তর জনকে। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? এটা তুরস্কে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? সীমান্তবর্তী রাজ্য নয় বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? এটা বিইআরসি, এটা বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান নয়। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়? এটা আওরঙ্গজেবের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারী বিষয়ে সর্বনিম্ন বয়স কত? বিয়ের সর্বনিম্ন বয়স পুরুষের জন্য একুশ এবং নারীর জন্য আঠারো। তাহলে উত্তর হবে একুশ এবং আঠারো। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী গাছের শ্বাসমূল আছে। যে উদ্ভিদগুলো উপকূলীয় অঞ্চলে জন্মগ্রহণ করে সেই উদ্ভিদগুলোরই শ্বাসমূল আছে। ভিটামিন, কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন ডির অভাবে চুল পড়ে যায়। বিদ্যুৎ শক্তি বাণিজ্যিক একক কোনটি? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কিলো ঘন্টা ওয়াট। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত শ্রীলঙ্কাকে পক প্রণালী পৃথক করেছে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে। বঙ্গভঙ্গ রোধ হয় কত সালে? উনিশশো উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়। সূর্যের নিকট গ্রহ কোনটি? সূর্যের নিকট গ্রহ বুধ। যতই পরিশ্রম করবে ততই সফল পাবে, বাক্যটি হলো একটি জটিল বাক্য। আষাঢ় বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা অধিকরণের সপ্তমী বিভক্তি। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা বানানটি শুদ্ধ, খ নম্বর উত্তর। সমান সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলে। শেষ প্রশ্ন উপন্যাসটির লেখক কে, মানে শেষ প্রশ্ন উপন্যাসটি কার লেখা? এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আশা আহত শব্দটি সন্ধি বিচ্ছেদ কি? আশা প্লাস আহত, আশা আহত, ক নম্বরের উত্তর। যার দুই হাত সমান চলে, এ বাক্যে সংক্ষিপ্ত রূপ হবে? এর সংক্ষিপ্ত রূপ অর্থাৎ এক কথা প্রকাশ হবে সব্যসাচী। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? এখানে মুখ বলতে শক্তি বোঝানো হয়েছে। কোন বানানটি শুদ্ধ? মনোহরণী বানানটি শুদ্ধ, গ নম্বর উত্তর, অর্থাৎ তিন নম্বর উত্তর। আদালত কোন দেশি শব্দ? আদালত আরবি শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? রাত শব্দের সমার্থক শব্দ উপরে সবগুলো, যামিনীও রাত শব্দ সমার্থক শব্দ, সর্বরী রাত্রি, সবগুলোই হবে উত্তর। গাহি সাম্যের গান ধরনের হাতে দিল যারা আনিয়া ফসলের ফরমান, কে বলেছে? এটা বলেছে কাজী নজরুল ইসলাম। আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কি? এর অর্থ হলো হঠাৎ বিপদ হওয়া। কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। Identify the correct passive form of the sentence, do you know them? তুমি কি তাদের চেনো? এটার প্যাসিভ ফর্ম হবে are they known to you. I promise I smoke again. এখানে শূন্যস্থানে সঠিক অ্যান্সার হবে অন not, on not, ক নাম্বারে উত্তর হবে। কোন বানানটি সঠিক? এখানে জুয়েলারি এই বানানটি তিন নাম্বার বানানটি সঠিক আছে। I need some, I need some এখানে অ্যাডভাইস হবে, বানানটা শুদ্ধ দেখতে হবে, ঘ নাম্বার বানানটা শুদ্ধ আছে, এটা noun. Which is the correct, কোনটা correct? It is a quarter past ten, খ নাম্বারটা কারেক্ট। দুর্ঘটনাটি কখন ঘটেছে? বাক্যটি ইংরেজি কি হবে? বাক্যটি ইংরেজি হবে when did the accident occurs, খ নাম্বার উত্তর কারেক্ট আছে। কোন বাক্যটি সঠিক? এখানে কোন বাক্যটি সঠিক? তাহলে আমাদের দেখতে হবে যে কোন বাক্যটি সঠিক। I feel his pulse, প্রথম সেন্টেন্সটাই সঠিক, ক নাম্বারটাই সঠিক। আপনাদের প্রশ্ন আসে চারটা টপিকস থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস থেকে আসে। যাই হোক, এখানে আটত্রিশটা প্রশ্নের সমাধান দেওয়া হলো, বাকি প্রশ্নের সমাধান পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। এখন কথা হচ্ছে আপনারা স্বল্প সময়ে বা ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে, শত পার্সেন্ট প্রশ্ন কাউন্ট পেতে চাইলে আপনাদের করণীয় কি? বাংলার জন্য এই দুইটা বই পড়তে হবে, ইংরেজির জন্য মাস্টার বইটা পড়তে হবে, গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা পড়তে হবে। আর সাধারণ জ্ঞানের জন্য যে কোনো সিরিজে সাধারণ জ্ঞান বই পড়লেই চলবে। আপনারা চাইলে এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যদি লাইব্রেরিতে পাওয়া না যায় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই যদি আপনি পড়েন এ টু জেড একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন, অবশ্যই আপনার চাকরি হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।